Ramakrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, ঠাকুরের জীবনটাই এক বিরাট গবেষণাগার। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী রামকৃষ্ণের একটা কথা আমরা কথামৃততে বারবার পাই, মতুয়ার বুদ্ধি করো না, অর্থাৎ সংকীর্ণতা রেখো না। আমার মতটাই একমাত্র পথ, আমার পথটাই ঠিক। এই মত না মানলে, এই পথ না নিলে তুমি নরকে যাবে, এই কথা কখনো বলো না। শ্রী রামকৃষ্ণ বলছেন, অমৃত সাগরে যাবার অনন্ত পথ, ঈশ্বর অনন্ত, তার কাছে যাবার পথও অনন্ত। যিনি নিজে অনন্ত, তার সম্বন্ধে তুমি কি করে বলতে পারো যে তাকে এই একটি পথেই পাওয়া যায়? তাহলে তো ওই একটা পথের কাছে তিনি বাধা পড়ে গেলেন। তিনি তো তাহলে আর অনন্ত রইলেন না, অসীম রইলেন না। তাহলে তো তাকে অনেকে ছোট করে ফেললাম আমরা। তাই বলছেন অনন্ত পথ। বাস্তবিক এমন কথা বলবার অধিকারী শুধু তিনিই ছিলেন। অন্যেরা যখন বলেন সে শুধু কথার কথা, কিন্তু ঠাকুর বলছেন নিজে উপলব্ধি করবার পরে। কোনো রকম সাধনা তো তিনি বাদ দেননি। শ্রী রামকৃষ্ণের সাধক জীবনের ইতিহাস পড়লে দেখা যায় যে কত রকম মত ও পথ দিয়ে তিনি গেছেন। তেমনি তিনি যীশুখ্রিস্টেরও দর্শন লাভ করেছিলেন। দক্ষিণেশ্বরের কাছেই যদু মল্লিকের বাগান বাড়ি, সেখানে ঠাকুর মাঝে মাঝে বেড়াতে যেতেন। ওই বাগান বাড়ির বৈঠকখানা ঘরের দেওয়ালে অনেক সুন্দর সুন্দর ছবি ছিল। তার মধ্যে একটি হচ্ছে শিশু যিশুকে মেরি কোলে করে বসে আছেন। ঠাকুর তন্ময় হয়ে সেটা দেখছেন। হঠাৎ ওই ছবি থেকে একটা জ্যোতি এসে তার শরীরে ঢুকে পড়ল। সঙ্গে সঙ্গে তার যত হিন্দু ভাব, হিন্দু সংস্কার কোথায় চলে গেল।
মানসিক দিক থেকে পুরো খ্রিস্টান হয়ে গেলেন তিনি। দেখতে পেলেন গির্জায় যীশুখ্রিস্টের উপাসনা হচ্ছে, খ্রিস্ট ভক্তেরা যীশুখ্রিস্টকে ডাকছেন। তিন দিন ঠাকুরের ওই রকম ভাব ছিল। তিন দিনের দিন ঠাকুর দক্ষিণেশ্বরে পঞ্চবটির কাছে বেড়াচ্ছেন। হঠাৎ দেখলেন বিদেশি পোশাক পরা এক দেব পুরুষ গৌরবর্ণ অপূর্ব রূপ তাঁর দিকে এগিয়ে আসছেন। যীশুখ্রিস্ট এসে ঠাকুরকে আলিঙ্গন করলেন। ঠাকুর ভাবাবিষ্ট হয়ে পড়লেন। এর বহু পরে যখন ঠাকুরের কাছে স্বামী বিবেকানন্দ, স্বামী সারদানন্দ এরা সব আসতে শুরু করেছেন, তখন একদিন যীশুখ্রিস্টের প্রসঙ্গ হচ্ছে। কথা প্রসঙ্গে যুবকেরা বলছেন, যীশুখ্রিস্টের খুব লম্বা টিকালো নাক ছিল। ঠাকুর বললেন, কিন্তু আমি তাকে যেমন দেখেছিলাম তাতে দেখেছিলাম তার নাক একটু চাপা। ঠাকুরের মহাসমাধির পর এইসব যুবক ভক্তেরা খুঁজে পেয়েছিলেন যিশুর চেহারা সম্বন্ধে কয়েক রকম বিবরণ আছে। তার মধ্যে একটি বিবরণে সত্যিই বলা আছে যে যিশুর নাক একটু চাপা ছিল। সাধারণত ইহুদিদের নাক যেমন টিকালো হয়, তার নাক সেরকম ছিল না। বাস্তবিক ঠাকুরের সমস্ত জীবনটা যেন একটা বিরাট গবেষণাগার। সারা জীবন সেখানে তিনি গবেষণা করেছেন। ঈশ্বরকে কতভাবে পাওয়া যায়, কত পথে পাওয়া যায়, এই যেন তার গবেষণার বিষয় ছিল। সেই গবেষণালব্ধ ফল তিনি আমাদের দিয়েছেন, বলেছেন অনন্ত পথ। আজকের পাঠের তথ্যসূত্র তব কথামৃতম, স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।